কি চুনো চুনো হয়েছ, খুশি কচু। Maggi ready. Good morning everyone. আজকে নেক্সট ডে, এখন চা করছি, এখন বাজে সাতটা। আর গিনি স্কুলে যাবে, একটু আলু ভাজা কাটছি, জল ফুটে গেছে, আলু ভাজা কাটছি, রুটি হবে। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। লাঞ্চে কি হবে দেখা যাবে। চলো এখন রেডি, তাড়াতাড়ি করে রেডি করি গিনিকে। মেয়েকে দিয়ে চলে এসেছি। যা প্রচণ্ড গরম, এখন বাজে সাড়ে নটা। চান করতে যাব। এসে দইয়ের ঘোল খেলাম মা আর আমি। আর মা রান্না করেছে টকের ডাল, থোড়ের তরকারি। থোড়ের এটাকে কি বলে মা? ঘন্ট। থোড়ের ঘন্ট আর ডাঁটা আলু পোস্ত, আর মাছটা শুধু বাকি আছে। মোটামুটি রেডি। হ্যাঁ, ঝিঙে আলু ডাঁটা দিয়ে পোস্ত হয়েছে। কারণ সাড়ে নটা দশটার মধ্যে রান্না না কমপ্লিট করতে পারলে রান্নাঘরে থাকা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। এবার চানে চান করি, পুজো করি, তারপর আবার ফিরে আসছি। এখন একটু ম্যাগি করছি টিফিনে খাওয়ার জন্য। কি কাজ করছে, ঝাঁটফাট দিচ্ছে। আর এই ম্যাগি রেডি। গিনির স্কুলে এখন এসছি, পিটিএম আছে আজকে, কি হয় দেখা যাক। এখন ওয়েট করছি, প্রচণ্ড গরম। পিটিএম থেকে ফিরেছি, এখন বিকেল পাঁচটা। স্টুডেন্টরা এসছে, এখন ড্রয়িং ক্লাস চলছে। ড্রয়িং করিয়ে নিয়ে তারপর কালকের একটু গোছাগুছি করব। তার কারণ হচ্ছে কালকে আমাদের একটা অনুষ্ঠান আছে, হ্যাঁ আমার বাপের বাড়ির দিকে। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আগের দিনের ব্লগ আমি শেষ করতে পারিনি, পেরেন্টস টিচার মিটিংয়ের পরে এসে অ্যাজ ইউজুয়াল আমার মাইগ্রেনের প্রবলেম শুরু হয়ে গেছিলো, তো সেই জন্য আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। এনিওয়ে আজকে যাব হচ্ছে বাড়িতে, জাটতুতো দাদার ছেলের অন্নপ্রাশন আছে। rice ceremony উপলক্ষে গিনিসোনা সাজছে, গিনিসোনার বাবা এসে উপস্থিত হতে পারেনি। ঠিক আছে, কি করা যাবে, এটাই লাইফ, ওকেও ওর চাকরি করতে হবে। আর আমি এখন সাজছি আর কি, কি সাজগোজ হচ্ছে সব তোমাদেরকে দেখাচ্ছি। মা এখন টিফিন খাচ্ছে, চলো অন্নপ্রাশনের অনুষ্ঠান কেমন হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে দেখাবো, সাথে থাকো।
আরে দাঁড়াও, হ্যাঁ ঠিক আছে, ঠিক করে দিই একটু।
কেমন লাগছে জানিও। আমরা রওনা দিয়ে দিয়েছি এবার গাড়িতে। রুম্পাদিরা এখনো ওঠেনি, ওরা উঠবে, ওদের বাড়ির সামনে যাব। ততক্ষণ আমি আর গিনি আর এই যে মা। আমরা এসে গেছি, এবার গাড়ি থেকে নামবো, তোমাদের গেটটা দেখাচ্ছি, চলো। ঠিক আছে।
কি করছিস, ছবি তুলছিস?
না, এখনো তুলিনি।
তাই বলে সেলফি তুলছিস?
না না।
অনেক খেলি বাবু, অনেক খেয়েছিস, নজর দিয়ে দিত।
জেঠিমা কোথায়?
কানে কানে বলে দে না নাকি? না জোরে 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 জোরে।
বলো না, যেটা
বাবু তুই অনেক খেলি বাবু,
এই খাবারের দিকে তাকিয়ে।
খাইনি এখনো, খাবে।
না, মাকে নজর দিতে হবে।
তাকান তো এদিকে, এদিকে তাকান, মুখে ঠেকিয়ে, মুখে
টুকি টুকি
এদিকে তাকান।
টুকি।
ঠিক আছে।
কুলারের সুইচটা মেশোর ওখানে, মেশো কুলারটা চালাবো। কুলারটা চালাবো। হ্যাঁ, এই যে, এই যে।
জানি এটা ছাড়া গতি নেই।
হ্যাঁ, দেখেছি দেখেছি।
মোবাইল দিয়ে দেওয়া কি ধরেছে?
দিকে তাকাচ্ছে।
নে তুই ছবি একটা জায়গায় তুলে নে, ডবল ডবল হয়েছে নে।
ওই প্লেটটা নিয়ে অশান্তি শুরু হবে, ওইটা দিয়ে, ওইটার জন্য যত প্রবলেম হবে ওই প্লেটটা।
বাঁদিকে যাও, বাঁদিকে বাঁদিকে যাও, দাঁড়ান তো কাকু।
দিন তো এই হেলমেটটা সরিয়ে দিন।
খাবারের কোনো ছবিই নেই।
মিষ্টি পছন্দ করে না।
এখন কোনো বাচ্চা মিষ্টি পছন্দ করছে না, কোনো বাচ্চা পছন্দ করছে না।
দিল দেখো, গা হিপড়ি দিয়ে দিল সঙ্গে সঙ্গে।
টেস্টি টেস্টি স্যারেলাক খাওয়াতে হবে এবার।
গানটা কি না গানটা
ঠিক আছে, ঠিক আছে।
এখানে রাখছি। আচ্ছা, আর একটা ছবি তুলতে হবে, আর একটা ছবি তুলতে হবে। এই নাও, এই নাও, এটা
হ্যাঁ, আমি চলে গেলে সামনে আশীর্বাদ দেবেন, বসে দিন কাকিমা, কাকিমা।
প্রদীপটা সরিয়ে দে, ওটা নিয়ে।
আশীর্বাদটা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জেঠু, জেঠু এদিকে।
পড়লে থাকতে হবে, এখন তো কোথায় নামাবো?
দিতে হবে না, হ্যাঁ।
সরছে না, সরছে না,
সরছে তারপর দিন।
পোলাও, পোলাও, একটা করে দাও।
বাটিটা কাকিমা রাখুন, নিচে রাখুন।
মোবাইল সরান, মোবাইল সরান, মোবাইল সরান।
দিন কাকু, দিন তো।
না
কাকু ছেড়ে দিন, ছেড়ে দিন।
হ্যাঁ, এটা মুখ দেখানি, আর এটা ওর এ লেখা আছে।
আরুষ।
এই দুটো তো একটু ওর কদিন পরেই হেবে খেলা করবে ছুটে ছুটে।
সবাই এসেছে তাই আমাদের নিয়ারেস্ট কালী মন্দিরে দেখা করতে এসছে কালী মায়ের সাথে। খুশি বছর।
আমি বলেছি সমাধান করে যাবো, ওরা কিন্তু আসবে।
শ্যামল বুবাই, বুবাই শ্যামল রূপসা তিনজনা।
বুবাই আসবে, বুবাই আসবে।
বৌদি কোথায় গেল?
কোথায় এসে বসে উত্তম দাদার পাশে বয় হয়ে যাবে, চলে আয়।
তবে এখন এটা হয়নি, কটা বাজে?
মেয়েদের মাঝখানে আছে, ওকে বলছে
ও একটাই বসে
বুবাই কই বুবাই?
অন্নপ্রাশন।
ডোডো ক্ল্যাপ, সবাই ক্ল্যাপ করো।
Clap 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 clap.
হ্যাঁ বলে দিলাম। আর কি কি কবিতা বলতে হবে?
মৌ দিদিকে ওরকম শিখিয়েছে। মৌ দিদিকে শিখিয়েছে ওখানে।
লাড্ডু মনে হচ্ছে, এটাকে গোল করে ফেলতে হবে। ওষুধ
আচ্ছা একটু ডোডোকে দাও। বুলবুল, ডোডো সোনা, ডোডো সোনা, তুমি কি ছুনো ছুনো হয়েছো?
শুনো না, সোনা,
ডোডো সোনা, তুমি কি ছুনো ছুনো হয়েছো? একদিকে তাকাও মা। ওলে বাবা। এখন লাঞ্চের আয়োজন হয়েছে যে লজে, আমরা এখন লজে যাচ্ছি খেতে। আমরা সবকটা পাগল এক জায়গায় জড়ো হয়েছি। এই যে
আমাদের তো দেখা সাক্ষাৎ সব হয় না,
দেখা সাক্ষাৎ হয় না।
মুখ না দিয়ে খাবি তারপর।
এখন আমরা
দাদা এসিটা চালিয়ে দিন না, এগুলো তুলতে বলো কাঁচগুলো।
অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আমার নাতির অন্নপ্রাশন যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না কিন্তু। বাই।